বন্দি করলাম। হুম, এই এই চোদ্দ জন হয়েছে, এই চোদ্দ জনকে জিজ্ঞাসা করো, এই চোদ্দ জন ছাড়া কি আরও কেউ আছে?
বলে হ্যাঁ।
আরও আছে?
হ্যাঁ।
কতজন?
বলে একজন।
একজন, তাকেও আসতে বলো।
বলে সে সবার বড়।
বড় হলে আসতে বলো এখানে তাড়াতাড়ি।
আসছে।
আসছে, খাঁচার মধ্যে ঢুকতে বলো,
হ্যাঁ,
খাঁচার মধ্যে ঢুকতে বলো।
ঢুকছে না।
আমি
বলে আমি তো কোনো অপরাধ করিনি।
অপরাধ করে নাই? আচ্ছা, তুমি কি সবার বড়?
বলে হ্যাঁ।
হিন্দু না মুসলমান?
হিন্দু।
এরা কি তোমার সাগরিদ?
হ্যাঁ।
এদের এরা কি তোমার কথা অনুযায়ী চলে?
বলে না।
তো ওরা যে বললো তুমি তুমি আরো আরো একজন আছে, তুমি অপরাধী।
বলে মিথ্যে কথা বলেছে।
তুমি কি কখনো এই মাজেদাকে ডিস্টার্ব করছো?
বলে না।
ডিস্টার্ব করো না?
না।
কোথায় থাকো?
কথা বলে না।
এই তো সমস্যা, কথা বলতে হবে। কথা বললে আমি ভালো স্টুডেন্ট বলে ছেড়ে দেবো।
বলে আমাদের থানের কথা আমি বলতে পারবো না।
থানায় কথা বলতে পারবো না? আচ্ছা, ভালো কথা। এই মহিলাকে কখনো ডিস্টার্ব করো নাই?
না।
ছেড়ে দিলে কি ডিস্টার্ব করবা?
বলে ও আমি তো করিনি, ওরা করে।
এখন কি ছেড়ে, তোমাকে যদি আমি ছেড়ে দিই এখন তুমি ডিস্টার্ব করবা?
বলে না।
যাও তাহলে তোমাকে ছেড়ে দিলাম, তুমি একদম থানায় চলে যাও।
চলে গেছে।
চলে গেছে?
হুম।
আচ্ছা, এই চোদ্দ জনকে বলো, তোমাদের এই চোদ্দ জন কি সবাই ডিস্টার্ব করে?
বলে হ্যাঁ।
সবাই একসাথে ডিস্টার্ব করে?
না, যে যখন পায়।
যে যখন পায়। আচ্ছা, কালকে রাত্রে কে কে ডিস্টার্ব করছে? হাত তোলো। কয়জন ডিস্টার্ব করছে?
সাতজন।
সাতজন। আচ্ছা, কি কি ডিস্টার্ব করছো?
বলে খায় ছটফট করে, যখন তখন যেরকম একটা করে স্বপ্ন আসে।
হুম, এরকম ডিস্টার্ব করছে, ছটফট করছে না, যখন তখন একটা করে স্বপ্ন আসছে? হ্যাঁ, তাহলে এরকম ডিস্টার্ব করছে কালকে। আর কি করছো?
বলে আর কিছু করিনি।
আর কিছু করে নাই? আচ্ছা, মাজেদার স্বামী কি নাম আপনার?
আমির হোসেন।
আমির হোসেন। আমির হোসেনকে জাদু করছো কয়টা?
কয়
কথা বলে না।
না, কথা তো বলতে হবে, নাহলে এখনই আবার হাত পা কেটে ফেলবো। এখন গরম পানি দিছি, এখন একবার জব করে দেবো। আমির হোসেনকে জাদু করছো কয়টা?
অনেক।
অনেক। ওনার কি কি ক্ষতি করছো? কোথায় জাদু করছো?
মাথায়।
মাথায় কয়টা?
বলে না।
বলে না। এই জাদুর কারণে কি সমস্যা হয়?
ছটফট করে, সংসারের দিকে তার কোনো নজর থাকে না, টাকা আসলে উড়ায়, টাকা যেখানে সেখানে ব্যয় করে।
তাই নাকি?
হুম হুম।
কথা সত্য?
আমি দুই হাজার সাত সাল থেকে আমি বলছি না যে আমার যদি কাল কোন যে এক চার আনা পয়সা আমার আয় আছে, আয় নেই।
আমি টাকা কামাই করতে পারি, কোনো টাকা ধরতে পারি না।
আমি যে আশা করতে চাই সেটা আমার হয় না। টাকা কামাই করে কিন্তু ওর নাটোর,
আপনাদের বাড়িটা যেন কোন জায়গায়?
নাটোর স্টেশন বাজার।
নাটোর। কোন জায়গা?
নাটোর স্টেশন বাজার।
স্টেশন বাজার।
হ্যাঁ, আমি থাকি ঢাকায়, ঢাকায় থাকি বারো বছর।
থাকেন ঢাকায়। আচ্ছা, এদেরকে বলো, জিজ্ঞেস করো যে জাদু হলো, বান কটা মারছো?
বান মারেনি বলে।
সত্য কথা বলো।
বলে বান মারে নাই।
বান মারে নাই। তাবিজ কটা করছো?
বলে মারে নেই।
তাবিজও করে নাই।
বলে না।
আচ্ছা, কুফরি কটা করছো?
বলে মারে নেই।
আচ্ছা, মাজদার কি ক্ষতি করছো? মাজদাকে কটা বান মারছো?
বলে মারে নেই।
মারে নাই। তাবিজ,
মারে নেই।
বান, জাদু, কুফরি
মারে নেই। বলে ওগুলো আমরা কিচ্ছু করিনি।
কিছু করে নাই। মাজদার বাচ্চাদেরকে কি ক্ষতি করছো? জাদু কটা করছো?
কথা বলে না।
এই কথা বলো।
হুম, আলামিনের সাথে
কথা বলে না।
কি আপনার বাচ্চার নাম কি? দুটা
একটা তিন
তিনটা, বড়টার নাম মাজেদুল, মেজোটার নাম আলামিন, আর ছোটটা নয়ন।
নাম কি? হুম হুম মাজেদুল, আলামিন, নয়ন, এদেরকে তোমরা কটা জাদু করছো?
কিছু বলে না।
তাহলে শাস্তি দেবো?
বলে না।
তাহলে বলো, তাড়াতাড়ি বলো।
মারে নাই।
মারে নাই। তারপরে জাদু কটা করছো?
মারে নাই।
তাবিজ, কুফরি, সত্যি?
মারে নাই।
শুধু ওই যে মাজেদার স্বামীর ক্ষতি করছো কেন?
বলে হ্যাঁ। বলে হ্যাঁ।
অনেক ক্ষতি করছো কেন?
বলে আমাদের মন চাইছে তার জন্য।
মন চাইছে তার জন্য। থাকো কোথায়?
বলে এটা আমরা আগেই বলেছি, বলা যাবে না।
ওটা বলা যাবে না। আচ্ছা, এখন তোমরা কি বাঁচতে চাও না মরতে চাও?
বাঁচতেছে।
তোমাদেরকে যদি ছেড়ে দেই তোমরা তো আবার ডিস্টার্ব করবা, আবার ক্ষতি করবা।
বলে না।
হ্যাঁ,
বলে না।
কি করবো বলেন?
একবারে বিদায় দিয়ে দেন। আর আমার ছেলে আলামিন এর সাথে কিছু আছে,
এ আলামিনের সাথে কজন আছে?
কি আছে আলামিনের সাথে দেখতে পাবেন।
একজন।
একজন।
হ্যাঁ।
ওকে আসতে বলো এখানে।
আসে না।
আসে না?
না।
বলো না, ধরে নিয়ে আসলে তোমাকে হত্যা করে দেবে।
আসে না।
আসে না? ওদেরকে বলো ডাক দেওয়ার জন্য।
বলে আমরা তো চিনি না তাকে।
চিনে না?
না।
তোমাদের সাথে থাকে না?
কথা বলে না।
এ তোমাদের সাথে থাকে?
হ্যাঁ।
ডাক দাও।
আসে না।
আসে না, আমি ধরে নিয়ে আসতেছি। আল্লাহ তোমার কোরআন দিয়ে আমি এই বদমাশটাকে ধরে নিয়ে আসতেছি, আপনি আনা তৌফিক দান করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ আলামিনের সাথে জিনটা পৃথিবীর যে প্রান্তে থাক, একটা থাক, দূরে থাক, যে কটা থাক, সবগুলোকে আমি ধরে নিয়ে আসতেছি তোমার কোরআন দিয়ে, তুমি তৌফিক দান করো। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো তো আমার হাতের মধ্যে কয়জন?
একজন।
একজন। এই এটাকে ঢোকাও, এই ঢোকো, খাঁচার মধ্যে ঢোকো। ঢুকছে?
ঢোকে না।
হ্যাঁ, হুজুরের পিটান, পিটায় ঢুকান।
ঢোকে না।
হাসতেছে।
হাসতেছে? এটা জবা করে দেন।
বলে তাও হাসে, তাও হাসে।
হ্যাঁ, তাও হাসে? এটা হত্যা করে দেন হুজুর।
জিন্না পরে জিজ্ঞাসা করেন।
জিন্না পরি পরি।
পরে হুম।
ও আচ্ছা, দাঁড়ানোর সাথে কথা বলি আগে। তুমি কি আলামিনকে ডিস্টার্ব করো?
বলে হ্যাঁ,
কতদিন থাকিয়া?
অনেকদিন থেকে।
এর কি কি ক্ষতি করছো?
বলে ওকে ভালোবাসে।
ভালোবাসে? ক্ষতি করো নাই?
বলে করেছি।
করছে। এদের ভালোবাসা মানে ক্ষতি। হুজুর এটা ঢোকান, ভিতরে ভিতরে ঢোকান।
ঢুকছে।
দেখছেন দেখছেন কতগুলো আপনাদের সাথে, আপনাদের সংসার কেমন উন্নতি হবে?
খুব আমার পাঁচশো টাকা দিয়ে সংসার জীবন আমার, আমার এত সুন্দর সংসার উজ্জ্বল হয়েছিল দুই হাজার সাত সাল থেকে
আপনার বাড়ির সাথে আমার বাড়ি মনে হয় উন্নত হইতো, এত কামাই করছে।
সব বিলাস।
আচ্ছা হুজুর, আল্লাহ আপনার কোরআন দিয়ে দেখান তো যে আমার ওয়াইফ সালমা এর একে আজকে কারা কারা স্বপ্ন দেখাইছে?
কেউ না
হ্যাঁ স্বপ্ন দেখাইছে। হুজুর দেখেন তো আপনারা,
কথা বলে না।
হুজুর আছে না?
হুজুর আছে।
হ্যাঁ হুজুর দেখেন তো আজকে রাত্রে আমার ওয়াইফকে কে স্বপ্ন দেখাইছে?
বলে কেউ না।
না দেখাইছে, ভালো করে দেখেন, চেক করেন।
না।
আমার ওয়াইফের নাম হলো সালমা, আমরা দুই তলায় থাকি এখানে, আপনারা ভালো করে চেক করেন।
আমার মায়ের দাও।
বলে হ্যাঁ।
হুম, কে কে স্বপ্ন দেখাইছে? কয়জন?
একজন
একজন, তাকে ধরে নিয়ে আসেন।
ধরে নিয়ে এসছে।
ধরে নিয়ে আসছে? ওকে জিজ্ঞেস করো তুমি হিন্দু না মুসলমান?
হিন্দু।
হিন্দু। কোথায় থাকো?
বলে আপনাদের পুকুরে, আপনার বাড়ির পিছে একটা পুকুর আছে সেখানে।
পুকুরে। হ্যাঁ, তো তুমি স্বপ্ন দেখাইছো কেন?
পুকুরে ছুটি বানি ফেলাছিল বলে।
পুকুরে তো সুতি বানিয়ে, আমার পুকুরে আমি সুতি বানিয়ে ফেলবো, যা ইচ্ছা তাই ফেলবো, তোমার সমস্যা কি?
বলে আপনার হলে হবে না, আমার শরীরে পড়ছে।
শরীরে পড়ছে? তোমার বারোটা বাজা দেবো আজকে, শরীরে পড়ছে, তোমার শরীর জ্বালা দেবো এখন আমি। হুজুর এটাকে বন্দি করেন।
হাসতেছে।
হাসতেছে? এটা বন্ধ করেন হুজুর। পড়ছে?
হ্যাঁ।
আচ্ছা, তো আর আর কয়জন আছে? হুজুর দেখেন তো আমার বাচ্চাকে কে ডিস্টার্ব করে?
একজন
একজন, ওটাকে ধরে নিয়ে আসেন,
আসছে।
ওটা বন্দি করেন।
বলে আমি তো তার ওকে আমি জ্বালাতনা করি না, আমি তার সাথে খেলতে চাই, তার জন্য ভয়ের জন্য কান্দে।
হুম, তোমার খেলতে চাওয়ার দরকার নাই, তুমি আবার ভয় দেখাও কেন?
বলে আমি তো ভয় দেখাই না, আমি যখন ওর কাছে আসি ভয়ের জন্য ও কান্দে।
তুমি কাছে আসো কেন? তোমার তো কাছে আসা নিষেধ। তুমি কি আমার অনুমতি নিছো কাছে আসার জন্য?
বলে না,
তাহলে কেন আসছো?
কথা বলে না।
কোথায় থাকো তুমি?
কথা বলে না।
কথা বলো না, বলে একদম হত্যা করে দেবো কিন্তু।
না।
তুমি হিন্দু না মুসলমান?
কথা বলে না। মুসলমান।
মুসলমান। কোথায় থাকো?
কথা বলে না।
হুজুর এটা পিটান তো, এটা হাড্ডি হাড্ডি ভাঙেন, সবগুলো হাড্ডি ভাঙেন। এর এখন কথা বলবে?
না।
বলবে না?
না।
হত্যা করে দেবো?
হাসি।
হাসে? তোমাকে হত্যা করে দেবো? বাঁচতে চাও না মরতে চাও?
কথা বলে না।
হুজুর এটা যাবো করে দেন, হত্যা করে দেন এটারে। দিছে?
হ্যাঁ।
কল্লা আলাদা করে দেন।
করছে।
করছে? আচ্ছা, এখন
আচ্ছা, আমার আমার মায়ের দিক থেকে না,
পরে শেষ করে নেই আগে।
দাঁড়ান, শেষ করেন।
হুজুর দেখেন তো আমাদের পরিবারের মধ্যে আর কে কে ক্ষতি করতে চায়?
আর কেউ নাই।
আর কেউ নাই? আচ্ছা, এখন এই জিনগুলো কি করবেন?
কি করলে ভালো হয় এটা আমরা তো আর
শেষ করে দিতে হবে,
আমি
বুঝি না।
সারে দিন।
এদেরকে, আমি তো প্রথমে কাউকে ধরি না মারি না, একবার সুযোগ দেই।
হুম,
আর আপনার সুযোগ দিলে আবার একই সমস্যা আবার করতে পারে।
আবার জ্বালাতন করবে।
হুম,
হ্যাঁ, দীর্ঘ আজকে দুই হাজার সাত সাল থেকে আমি এই পর্যন্ত খুব কষ্ট করতেছি, খুব।
বন্দি করে ফেলাই দেন।
আমার বাচ্চাদের মানে পায়ের তলের এক চিমটি মাটিও নেই, সাগরে ভাসা, আমার দেহ ছাড়া কিছু নাই।
আমার বলতে আমি।
এই তোমরা যে এখানে চোদ্দ পনেরো জন আছো, সবাই কি অঙ্গীকার করতে পারবা যে এখান থেকে ছাড়িয়ে দিলে আর কোনো ক্ষতি করবে না?
মানে হ্যাঁ।
তোমাদেরকে?